আপনার ফোনে কোনো জিনিস কাজ না করলে বা খারাপ হয়ে গেলে কি করেন? নিশ্চয়ই মোবাইল রিপেয়ারের কাছে যান এবং সেখানে গিয়ে বলেন, দেখুন তো মোবাইলে কি হয়েছে। তারপর তারা মোবাইলটিকে চেক করার পর আপনার মোবাইল ঠিক করে দেয় এবং সাথে একটা লম্বা বিল আপনার হাতে ধরিয়ে দেয় এবং বলে যে আপনার মোবাইলে এই এই সমস্যা বা একাধিক সমস্যা ছিল, যার ফলে আপনার মোবাইলটি কাজ করছিল না। এক্ষেত্রে কি হয়, আপনার মনে একটা খটকা বা আশঙ্কা থেকেই যায় যে আমাকে সে ঠকিয়ে বেশি টাকা নিয়ে নিল না তো, কারণ আমার মোবাইলে তো শুধুমাত্র অমুক জিনিসই কাজ করছিল না, বাকি সব তো ঠিকই ছিল, এরকম একটা আশঙ্কা থেকেই যায়। তাই আজকের এই ভিডিওতে এমন একটি পদ্ধতি দেখিয়ে দেব যেটি করলে আপনি নিজেই চেক করতে পারবেন যে আপনার মোবাইলে কোন জিনিসটি অ্যাকচুয়ালি কাজ করছে না। আর আপনি যদি প্রথমে জেনে যান যে আপনার মোবাইলে কোন জিনিসটি কাজ করছে না বা নষ্ট, তাহলে সরাসরি রিপেয়ার শপে গিয়ে বলতে পারবেন যে ভাই আমার মোবাইলে এই জিনিসটা কাজ করছে না, তো ঠিক করে দেন। তাহলে কিন্তু আপনার মনে কোনো খটকা থাকবে না যে সে আমাকে ঠকালো কি না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এখন সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো মোবাইলের কোন জিনিস খারাপ হয়ে রয়েছে এটি চেক করার জন্য আপনাকে সেই মোবাইলের মধ্যে ছোট্ট একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশানটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের ভিডিও শেষে জানিয়ে দেবো। তার আগে অ্যাপ্লিকেশানটি আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটি প্রথমে শিখে নিন। তো অ্যাপ্লিকেশানটি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন কিছু অ্যালাউ আপনাকে করতে হবে। তো এখান থেকে ওকে I accept এখানে উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এক এক করে আপনাকে অ্যালাউগুলি দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের সামনে 6টা অপশান চলে আসবে। তো এর মধ্যে থেকে আপনাকে এই ফোন রিপোর্ট অপশানের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে নিচে একটি অপশান দেওয়া রয়েছে স্টার্ট ডায়াগনস্টিক, তো এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথম অপশান এখানে আপনার রয়েছে মাইক ওয়ার্কিং অর not. তো আপনার মাইক কাজ করছে কিনা সেটি কীভাবে চেক করবেন, মানে জাস্ট এখানে এলে প্রথমে আপনার মাইকটি কাজ করছে কিনা সেটা আপনি এখানে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কথা বলছি এবং এখানে দেখতে পাচ্ছেন এই ঘাঁটিগুলো কিন্তু বাড়ছে। আমি যদি কথা না বলি তাহলে দেখবেন এখানে আপনার ঘাঁটি বাড়বে না। দেখতে পাচ্ছেন আমি কথা বলছি, আমার এই ঘাঁটিগুলো বাড়ছে, এর মানে কিন্তু আমার মাইক কাজ করছে। আর আপনার মাইক যদি কাজ না করে তাহলে কিন্তু এই ঘাঁটিগুলো ওঠানামা করবে না। তো আমার এখানে মাইক কাজ করছে, কাজ করলে আপনি এখানে ইয়েস করবেন আর কাজ না করলে এখানে নো করবেন। তো কাজ করছে যেহেতু তাই এখানে ইয়েস করলাম। দ্বিতীয়ত চেকিং হচ্ছে সেটা হচ্ছে আপনার রিসিভার ওয়ার্কিং, মানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার মার্ক করে দিয়েছে, এই যে রিসিভার রয়েছে, এই রিসিভারটা আপনার কাজ করছে কি না করছে। এখানে একটা শব্দ শুনতে পাচ্ছেন, তো এই শব্দ যদি আপনার হয় তাহলে জানবেন যে হ্যাঁ আপনার রিসিভার কাজ করে। আর যদি দেখেন যে শব্দ হচ্ছে না তাহলে জানবেন যে আপনার এই রিসিভার খারাপ হয়ে রয়েছে। তো আমার যেহেতু কাজ করছে আপনারা শুনতে পেলেন আওয়াজ, তাই এখান থেকে আমাকে ইয়েস করতে হবে। তৃতীয়ত আপনার মোবাইলে ভাইব্রেশন কাজ করছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল কিন্তু এখানে কাঁপছে, এর মানে কিন্তু আমার ভাইব্রেশন কাজ করছে। আর যদি এখানে না কাঁপে আপনার মোবাইল তাহলে আপনি এখানে বুঝে নেবেন যে আপনার মোবাইলের ভাইব্রেশন খারাপ হয়ে রয়েছে। তো আমার যেহেতু কাজ করছে তাই আমি এখানে ইয়েস করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে ক্যামেরা কাজ করছে কিনা সেটা আপনি এখানে বুঝতে পারবেন। তো ক্যামেরা যেহেতু পিছন ক্যামেরা কাজ করছে তো এখানে আমাকে ইয়েস করতে হবে, তো ইয়েস করে দিলাম। ইয়েস করার পর এখানে আপনার বলছে মানে ফ্রন্ট ক্যামেরা বা সামনের ক্যামেরা রয়েছে, তো সামনের ক্যামেরাও আমার এখানে কাজ করছে। তো সামনের ক্যামেরাও কাজ করলে আপনি এখান থেকে ইয়েস করে দেবেন।
তারপর এখানে আপনার মোবাইল কিভাবে কাজ করছে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন আমার এখানে দেখতে পাচ্ছেন এই বলগুলি, আমি যেদিকে মোবাইল কাজ করছি ঠিক সেদিকেই যাচ্ছে এই বলগুলি। তো ঠিক একটা প্লেটের মধ্যে যখন আমরা কিছু বল নিয়ে যদি এভাবে করি, তো যেভাবে আমরা সেই প্লেটটি ঘোরাবো ঠিক সেইভাবেই কিন্তু হবে। এর মানে হচ্ছে এই দেখুন আমি যেদিকে করছি সেই দিকেই কিন্তু আমার এই বলগুলি যাচ্ছে। তো আপনারা যদি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, যদি ঠিকঠাক যায় তাহলে জানবেন যে আপনার মোবাইলটা ঠিকভাবে কাজ করছে, তাহলে আপনি এখানে ইয়েস করবেন। আর যদি দেখেন যে না, আপনি এদিকে দিচ্ছেন তো এদিকে যাচ্ছে, মানে বলগুলো ঠিকভাবে ব্যালেন্স করছে না, তাহলে বুঝবেন যে আপনার মোবাইল ঠিকমতো কাজ করছে না, তাহলে আপনি এখান থেকে নো করে দেবেন। আর যদি কাজ করে তাহলে আপনি এখানে ইয়েস করে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনার মোবাইলের সেন্সর কাজ করছে কিনা সেটি চেক হবে। তো এর জন্য আপনাকে মোবাইলটাকে একটু হেলাতে হবে বা একটু চেকিং করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলে এটি কাজ করছে কি না। তো আমার এখানে কিন্তু এটি কাজ করছে না, তাই আমাকে এখানে নো করতে হবে। তারপর এখান থেকে আপনার মোবাইলে কম্পাস কাজ করে কিনা সেটি চেক করা হবে। তো আমি দেখতে পাচ্ছেন মোবাইল কিন্তু এদিক ওদিক করছি, কিন্তু এই কাঁটাগুলো কোনো নড়াচড়া করছে না। আমার মোবাইলে কম্পাস এমনিতেই কাজ করে না, আমি নিশ্চিত ছিলাম আগে থেকে, তো এখানে আরও ভালোভাবে নিশ্চিত হয়ে গেলাম। তো আমার মোবাইলে কম্পাস কাজ করছে না, যদি কাজ করে তাহলে আপনি মোবাইল যেদিকে ঘোরাবেন এই যে কাঁটাগুলি আছে আপনারা জানেন অবশ্যই, এই কাঁটাগুলি সেরকমভাবে ঘুরবে। তো যেহেতু আমার মোবাইলে এখানে কম্পাস কাজ করছে না, তাই আমি এখানে নো। তারপরে এখানে রয়েছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে চিহ্নিত করে দিয়ে দিয়েছে, আপনার মোবাইলে এই সেন্সরের উপরে হাত রাখবেন, যদি দেখেন যে আপনার মোবাইলে লাইট কম হয়ে যাচ্ছে তাহলে জানবেন যে হ্যাঁ আপনার মোবাইলে সেন্সর কাজ করছে। আর যদি দেখেন যে না যেমনকার তেমনই রয়েছে তাহলে জানবেন যে আপনার মোবাইলের সেন্সর কাজ করছে না। এটি তখনই খুব ভালোভাবে বোঝা যায় যখন আমরা কাউকে কল করি এবং কানে লাগিয়ে কথা বলি, তখন যখনই মোবাইলটা কানের মধ্যে লাগাবেন দেখবেন আপনার মোবাইলের যত লাইট ছিল সেই লাইট কিন্তু কম হয়ে যাবে। যখনই কান থেকে সরিয়ে নেবেন দেখতে পারবেন সাথে সাথে আবার লাইট বেড়ে গেছে। তো এখানে কিন্তু আমার সেন্সার কাজ করে না, তাই আমি এখানে নো করে দিলাম। এখান থেকে আপনার ব্রাইটনেসের যে অটো ব্রাইটনেস করা থাকে এই সেন্সার কাজ করছে কিনা আপনি জানতে পারবেন। তো যদি কাজ করে তাহলে এখানে লাইট জ্বলবে, আর যদি না কাজ করে তাহলে আপনার এখানে লাইট জ্বলবে না। বিশেষ করে এটা আপনার মানে অন্ধকার এবং আলোর মধ্যে ডিফারেন্স বোঝে তারপর এখানে লাইট জ্বলে। তো আপনার যদি কাজ করে তাহলে আপনি এখান থেকে ইয়েস করবেন, আর যদি না করে তাহলে আপনি নো করবেন। তো আমার যেহেতু কাজ করে না সেন্সারে, তাই আমি এখান থেকে নো করে দিলাম। তারপর এখান থেকে আপনার মোবাইলের স্ক্রিনে টাচ কীভাবে কাজ করে সেটা আপনি বুঝতে পারবেন। তো এইভাবে স্ক্রিনের উপর হাত রেখে এভাবে এভাবে যেদিকে দেবেন তো সেদিকে যদি আপনার লাইন ওঠে তাহলে আপনি জানবেন যে হ্যাঁ আপনার স্ক্রিন ঠিকমতো কাজ করছে বা টাচ আপনার ঠিকমতো কাজ করছে। আর যদি দেখেন যে না আপনি টাচ করছেন একদিকে আর লেখা উঠছে আর একদিকে বা লেখা উঠছে না, তাহলে আপনি জানবেন যে আপনার স্ক্রিনে ঠিকমতো টাচ হয় না। তো আমার যেহেতু কাজ করছে আমি এখানে ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর এখান থেকে আপনার ফ্ল্যাশ লাইট কাজ করছে কিনা সেটি আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে যদি দেখেন যে হ্যাঁ আপনার মোবাইলে লাইট জ্বলছে তাহলে জানবেন যে আপনার মোবাইলে ফ্ল্যাশ ঠিক আছে। আর যদি দেখেন লাইট না জ্বলে তাহলে জানবেন যে আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইট খারাপ রয়েছে। তো আমার এখানে লাইট জ্বলছে, ইয়েস করে দিলাম।
তো এখান থেকে আপনার স্পিকার ওয়ার্কিং, মানে আপনার স্পিকার কাজ করে কিনা সেটা তো আপনারা সকলেই জানেন, কারণ ভিডিও বা মিউজিক প্লে করার সময় কিন্তু স্পিকারের মাধ্যমে আওয়াজটা হয়। যদি আপনি সেখানে দেখেন যে না আওয়াজ হয় না, তাহলে আপনি এখান থেকে নো করে দেবেন, যদি কাজ করে তাহলে এখান থেকে ইয়েস করে দেবেন। সব কিছু করা হয়ে গেলে আপনার মোবাইল বা ডিভাইসের যে ডিটেলস, সেই ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন এবং আপনি কোন কোনগুলোতে আপনার নো দিয়েছিলেন বা এবং কোন কোনগুলোতে আপনি ইয়েস করেছিলেন সব এখানে আপনার রিপোর্ট পেয়ে যাবেন। তো এই রিপোর্টের মাধ্যমে আপনি জেনে নিতে পারলেন যে আপনার মোবাইলে কোন জিনিসটি কাজ করছে না। যেমন আমার এখানে এই চারটি জিনিস কাজ করছে না, এখন আমি সরাসরি মানে রিপেয়ার শপে গিয়ে বলতে পারবো যে আমার মোবাইলে এই চারটি জিনিস খারাপ হয়ে রয়েছে, তো ঠিক করে দেন। তো চাইলে আপনি এই রিপোর্টটা সেভ করেও রাখতে পারেন আপনার গ্যালারিতে এবং চাইলে এটিকে আপনি শেয়ারও করতে পারেন। তো আমার এখানে সেভ করা দরকার, তো আমি এখান থেকে সেভ রিপোর্টের উপরে ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন রিপোর্ট সেভ টু গ্যালারি, তো আমার গ্যালারিতে এটি সেভ হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এটিকে কীভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবেন phdoctor। এটি লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং এই অ্যাপ্লিকেশনটি আপনাদের এখান থেকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা এখান থেকে সরাসরি ওপেন করতে পারবেন। I hope এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।